নমস্কার বন্ধুরা, Nilima's Recipes নিয়ে আমি আবার হাজির। একটু অসুবিধার কারণে আমি বেশ কিছুদিন রান্নার ভিডিও ছাড়তে পারিনি। আজ আবার চলে এলাম ভালো ভালো রেসিপিস নিয়ে। বা এখন তো শীতকাল, বাজারেও সবজির সমাহার। নতুন আলু কড়াইশুঁটি উঠেছে দেখে নিয়ে চলে এলাম। আজ করব koraishutir kochuri আর ঝাল ঝাল করে কড়াইশুঁটি নতুন আলু দিয়ে alur dom. তাহলে চলুন দেখে নেব কী কী লাগবে। প্রথমে ময়দাটা মেখে নেব। নুন, চিনির গুঁড়ো, সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াইশুটির পুর বানাতে কী কী লাগবে চলুন দেখে নিই। কড়াইশুটি নিয়েছি তিনশো গ্রাম মতো, মিক্সিতে পেস্ট করে নেব। আর লাগবে কাঁচা লঙ্কা কুচি সাত থেকে আটটা, এক টুকরো আদা, জোয়ান এক চামচ, নুন পরিমাণ মতো, চিনি স্বাদ অনুযায়ী, হলুদ আর একটু হিং লাগবে। এবার প্যানে সাদা তেল দিয়ে হিং দেব, তারপর এক চা চামচ জোয়ান ফোড়ন দেব আর দেব শুকনো লঙ্কা কুচি। শুকনো লঙ্কা কুচিটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। এবার আদা বাটা দেব, ভালো করে কষিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার কড়াইশুটির পেস্টটা দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী নুন দেব। আবারও ভালো করে কষিয়ে দু চামচ চিনি ও পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্যান থেকে ছাড়া ছাড়া হয়ে এলে আমাদের কড়াইশুটির পুর রেডি। এবার ময়দাটা ভালো করে মাখিয়ে এর থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। কড়াইশুটির পুরটা ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এবার ময়দার লেচিকে বাটির আকারে করে একটা একটা করে কড়াইশুটির বল দিয়ে এইভাবে পুর ভরে নেব। তেল দিয়ে বেলে প্যানে অল্প অল্প করে তেল দিয়ে কড়াইশুটির কচুরিগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও কড়াইশুটির কচুরিগুলোকে ভেজে নিতে পারেন। এবার প্যানে সর্ষের তেল দিয়ে আলু দিয়ে নুন ও হলুদ দিয়ে সামান্য ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। প্যানে দু চামচ ঘি ও চার চামচ সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে আদা বাটা দু চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
সামান্য জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। স্বাদ অনুযায়ী নুন দেব, দু চামচ চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর থেকে তেল ছাড়া ছাড়া হয়ে এলে কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। এবার সেদ্ধ করে ভেজে রাখা আলু দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা খুলে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার অল্প অল্প করে গরম জল দেব। খুব বেশি পাতলা করব না বলে আমি খুব বেশি জল এখানে ব্যবহার করব না। আলুর দমটা খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা করব না। আলুর দমের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এবার এর মধ্যে কসুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি ঝাল ঝাল আলুর দম কড়াইশুটির কচুরির সাথে। রাতের খাবার হোক কিংবা সকালের টিফিন, জাস্ট জমে যাবে। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।